শুভ বেন্যাকাল। কেমন তোর আছেন সকলে? ভালো আছেননি?
Give me the
আমরা তো একেবারে শীতে, মানে শীত আম করে মাইরাল মাইরাল ভাবে এরকম একটা অবস্থা আমগোর মধ্যে যাইতাছে, বুঝছেন নি আপনারা?
Everyone
কি করবাম মা গো মা গো মা, কত কি গাও দিয়ে থাকাও মনে হয় শরীরের ভিতরে একবারে টাল হইয়া যাইতাছে।
So slow now. God, it's so annoying.
টাল চিনুন?
My guy's like literally walking in slow motion.
টাল হইতাছে ঠান্ডা, ঠান্ডা তো চিনুন। আচ্ছা ইংরেজিতে
You're my, you're my. I think explain yourself.
বলি তাইলে মনে হয় বুঝবাইন।
You might Dude, put put your guys one spot behind.
ইংরেজিতে হইতাছে cold,
You have the stone plate, Steelers.
বুঝছেন তো এবার?
You know how this works. If you have a stone plate, you you can target your guy first.
কে রে যেইভাবেই বাংলায় কথা কই সকলের বুঝন লাগবো। কে রে বুঝন লাগবো?
I already have the
কারণ আমরা বাঙালি।
I should not be I should not be
এই যে আমগো বাসার মাস ফেব্রুয়ারি মাস চলতে আছে, বাংলাদেশে আজগা একুশে ফেব্রুয়ারি সকালবেলা, আমগো আজগা বিশ তারিখ, আগামীকাল আমেরিকা একুশে ফেব্রুয়ারি। এই যে আমগো মধ্যে ফেব্রুয়ারি মাস আইছে,
Yeah, this guy's board was kinda weak.
আহ
I don't know what to do on that.
December মাসে আমরা স্বাধীনতা উদযাপন করি, ফেব্রুয়ারি মাসে কালো পতাকা উড়ায়।
Trying to level up. He has no.
কেরে? কারণ এই ফেব্রুয়ারি মাসটায় তেন শুরু কইরা কত বছর দইরা এই বাংলা ভাষারে স্বাধীনকরণের লেগা বাঙালিরা কতভাবে কত পর্যায়ে চেষ্টা করছেন সকলেই কম বেশি জানেন।
It is out.
কেউ প্র্যাকটিক্যালি জানেন, আর কেউ বই পড়া জানেন, কেউ কারো কাছে গল্প হইনা জানেন।
No, go check the Enforcer. Go check Sniper and tell me the other.
জানুন তো কোন যে এই যে আমগো প্রিয় মাতৃভাষা বাংলা,
Ken Baron just doesn't get an emblem.
এই ভাষা কি আমরা বলতে পারি? কিন্তু আমরা এই ভাষা বইলা যেতাম চাই। যখন আমরা নিজেরা মনে করি অনেক বড় হইয়া গেছি, তখন আমরা বাংলা ভাষায় কথা কইতাম চাই না, বিদেশি ভাষায় কথা কই।
Yes.
কেরে এমনটা করি জানি না, তবে আমারও একটা দোষ আছে। সেই দোষটা হইল গিয়া বাংলা ভাষারে ভালোবাসার লেগা না, আমি আসলে বাংলা লেখতে গেলে বিশ্বাস যান আপনারা, একটা অক্ষর লেখতে গেলে তিনবার ভুল হয়। বাংলা টাইপ করতে গেলে মানে কি যে অবস্থা সেরা বেড়া কইরা হালাই। এর বাদে চিন্তা করি না বাংলিশ হইয়া যাই। তখন আমি কি করি, সহজ পদ্ধতি অবলম্বন করণের লিগা আমি ইংলিশ অক্ষরে বাংলাটারে লিখি। কিন্তু বাংলা অনেক ভালোবাসি, ভালোবাসুন লাগবো কে রে, কারণ বাংলা হইতাছে আমগো মায়ের ভাষা।
Oh, I thought
এই যে কাইটেল বাম, মাইরেল বাম, দৈরেল বাম, কির বাম, কি করবাম, এই যে ময়মনসিংহের কথাগুন শুনতে কত ভালো লাগে না কন? আমি ভালো করে তো কইতাম পারি না, কিন্তু আমি চেষ্টা করি। আপনারাই কইন যে যদি বালা না বাসতাম তাইলে কি কঠিন ভাষা কোন কথা কথাতে পরিণত করার চেষ্টা করতাম?
Can't see anything.
করতাম না তো, বালা লাগে দেখেই চেষ্টা করি।
It's annoying.
Mayo ডাকতেছো কে রে? আমি ভিডিও করতাছি মায়ো। কি কইতাছুইন? ওহনি আউন লাগবো। আচ্ছা দেখেন তো দর্শক ভাই বোনেরা, আপনাদের লগে একটু ভিডিও করতাছি। মাইও আমারে ডাক সাইরা মাথা নষ্ট করে লাইতে আছে, কোন যে কেমনটা লাগে। আর মায়ও ডাকছে, এটা তো আর ফালাইয়া দেওয়ান যাইতো না। এই যে আমরা কই আহ মায়ের বাসা, মাতৃভাষা বাংলা। একটু অপেক্ষা করেন যে দেহি মায়ও আমারে ক্যারে ডাকছে। আবার আপনার কাছে আইতাছে মায়ের কথা হইন না, বুঝছেন নি? আর সম্ভব হইলে মায়ের কথা আপনাদের লগে শেয়ার করবো। তাইলে একটু মায়ের কথাটা হইন নাই। মায়ও কি মায়ও ক্যারে মোরে ডাকছে। কি দেখো কখন তন গলা সাইরা ডাকতে আসি, শুনুস না ক্যারে? এখন আইসস। আবার কি জিজ্ঞাস মায় ক্যারে ডাকছি? মায় ডাকছি, শীতের ভিতরে মার কত ঠান্ডা লাগে, তুই তো জানোস, তোর মায়ের তো তুই বুঝোসই। আমি তোরে এখানে ডাকতে আসি, আহ আমার কামে কাজে একটু সাহায্য করুন যে। হ মা, তুই তো আমার লক্ষ্মী মাইয়া, তোর মতো মাইয়া হয়নি। কি কইতাছস তুই ভিডিও করতাছিলি? আইজ করিস মাইও। ও আল্লাহ আল্লাহ গো, তুমি আমারে একটা মাইয়া দিছ, মাশাল্লাহ। দাও ভিডিও করতাছিল ইউটিউবের লিগা, আমি ডাকছুইন মাইয়া আমার সালি ফেরাইছে।
হ্যাঁ, আল্লাহ তোর অনেক বালা করবো মা। আর হুন, খুব বেশি কিছু করন লাগতো না। মারে কুদ্দুর খালি একেবারে তরাতরি কইরা কুদ্দুর সালন রান্ধুম তো, একটু তরকারি গুণ কাটুন যে। হ মা, আর তুই তো জানোস মায়ের সহেও বালা দেখি না, এই যে চশমা পরছি হের বাদও মাধ্যমে মাধ্যমে মায় গোলা দেখি। ওই তো আমার মাইয়া বইয়ে গেছে তরকারি কাটনের লেগা, কোন যে কার ঘরে এরম লক্ষ্মী মাইয়া কয়টা আছে।
I don't think I kill this guy.
হ মা, তরকারি গুণ কাটুন, কাটা শেষ কইরা দিয়া হের বাদে আবার ভিডিও করুন যে।
I don't think I beat this guy at all.
কত ভালোবাসেন আমার এই মাইয়া। এই আমি আমি হেতির নাম হইছে বকুল, আমি হেতিরে কখনো ফুতলা ডাহি, কখনো কলজা ডাহি, কখনো মানে আমার যখন যেটা ভালো লাগে সেটা ওই ডাহি। একটা মাত্র মাইয়া আল্লাহ দিছুন যে আমারে, আল্লাহ যেন নেখায়াত দান করে, আমিন।
Yeah, I know it's not bad. Josh, I have one H P.
ওই সাইন যে আন্নেরা, আমার মাইয়ায় কি তরাতরি তরকারি কাটতাছে ভিডিও করণের লেগা।
I did this the other day where
তো আমার মায়ের হাতের কাম অনেক বালা, বুঝই বালা থেকে হগলে। আমার মাইয়া আবার কি কইতো চাই দেখেন, তরকারি কাটতে গিয়ে আপনি লগে কইব নি। মাইও কেয়ারে ডাকছে, মায়ের ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আসলে মায়ুর এই শীতের ভিতরে অনেক ঠান্ডা লাগি যায়, হ্যাঁ এর বাদে মাই মায়ও খুব কষ্ট পায়। তো আমার মায়ও অনেক কামের মানুষ। আমারে একটু ডাকছুন আজগা একটু সালন রানবো, তাড়াতাড়ি করে তরকারিটা কাটতে দেওয়ানের ফিরনে কাটতে দেওয়ানের লেগা। তাই আমি গিয়া তরাতরি কাইটটা তোমার কাছে ভিডিও করবো, হের বাদে খালি সালি ফিরাইয়া পড়ছি। কোন যে এটা ভিডিও শুরু করছি না, এই যে ফেব্রুয়ারির কথা বলতে লাগছিলাম। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারী, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারী, আমি কি ভুলিতে পারি?
Alex, is it okay if we don't play our games tonight? Is it okay if we don't play our games tonight?
কি চমৎকার গান,
No,
শুনলে কলজাডাত কি বালা লাগুন, এটা চিন্তা করে বালা লাগুন। এই যে যারা পেরানের বিনিময়ে আমগরে স্বাধীনতা উপহার দিয়ে গেছুন, তাগরে সেলুট জানাই, লাখো কোটি সেলুট তাগর জন্য। আহ কোন সে কেমনটা লাগে। কি গো চাচি বলাইতাছো কেরে? এই মাত্র আম্মায় বলাইছে, আমার মায়ু, হ মায়ু বলাইছে, সালি ফিরে মায়ের কাম করে দিয়ে আইছি, আই আবার একটু ভিডিও করতে বইছি। কি হয়েছে চাচি? একটু বাদে আইজে। কি কও? একটু বাদে আইলে হইতো না, ওহনি আউন লাগবো। কেমনটা লাগে, একটু ভিডিও করুম সেই শান্তিটাও নাই। আইসা অস্থির হইন না যে চাচি, আইতাছি তো।
আমার সিন শুননি আপনারা? আমি হইতেছি বকুল আফার ভাই, আমার নাম হইতেছে আব্দুল কুদ্দুস। আমি হুন্ডা চালাইতে অনেক পছন্দ করি। আহ চাকরিত গেছিলাম, গার্মেন্টও চাকরি করি তো, চাকরিত গেছিলাম। চাকরিতে না এখন বাড়ি যাইতেছি। আর যখন বাড়ি যাই গেলেই বকুল আফায় কিরম খুশি যে হয় আমারে দেখলে। ভাই বোন তো, কি খাওয়াইব কি করবো বকুল আফায় কুল খুঁজা পায় না। হের বাদে আমারে কইব, কুদ্দুসা দেরি করছস ক্যারে, রাস্তাত কি সমস্যা হয়েছিল? তখন আমি আইসা দিই, আইসা দিয়া কই, আফা না কোনো তা হয় নাই, কুস্তা হয় নাই, আল্লাহ বালা রাখছে। আজকে একটু কাম বেশি আসিল গার্মেন্টও, আহ হেলিকে একটু দেরি হয়েছে। ভাই বোনের সম্পর্কটা বড় মধুর সম্পর্ক। আচ্ছা দর্শকবৃন্দ, পরে আবার কথা কমু। হুন্ডাটা সাবধানে চালিয়ে বাড়ি যাই। সারাদিন কামও আসিলাম, মায়ুরে বকুল আফারে সকল দিনে মিস করছি। কোন যে ভাই বোন কত আপনা। আমার আসলে বকুল আফায় আমারে অনেক ভালো পায়, আর আমারটা কি কমু, আমি তো আমার বইনের লিগা আমার মায়ুর লিগা পাগল। তাই নেন যাই।
আইসই মাইয়া আমগো অনেক লক্ষ্মী। চাচি দেখছি তুই ভিডিও করতাছিস, চাচি তোরে ডাকবাম না, কিন্তু চাচির কোমরটাতে এত ব্যথা, এত বিষ, পুকুর ঘাটাতে না এক কলস পানি আনো লাগবো। তোর চাচাই তো সেই দুঃখ সকালবেলা খেত কাম করতে গেছিন জানোসই, আর এই রোদের ভিতরে কাম কইরা আইয়া যদি খাওয়ান না পায় তাইলে সেইটা যাইব না, তখন কি কুস্তা করন যাইব, কিস্তা কন যাইব? রাগ হইস না মাইও, তুই তো আমগো একটাই মাইয়া, আদরের মাইয়া, বকুল ফুল।
যে সুন্দর করে একটা আইস দেশ কই যে আমনে রাখার কলজাটা ঠান্ডা হয়ে যায়। ওই তো সালি দিছে ফানি আননের লেগা। শাশি অনেক দোয়া করি মা। আচ্ছা হলে বালা থাকেন, হেতি তো পানি আনতো গেছে। আমি এমন করে কই হেতি মনে হয়, আমি অবশ্য বুঝি না, কিন্তু হেতিকো কাছে শুনি এই যে বাসার মাস ফেব্রুয়ারি পোলাফাইনারা বলে দেশ স্বাধীন করছিল আমগো লেগা, কিন্তু আসলে কি আমরা স্বাধীন হইছি? আমরা মুখ ফুইটা বুক ফুলাইয়া হাসা কথাই কইতে পারি না, তাহলে কেমন স্বাধীন হইছি আমরা কনসাই? কেরে যে আসলে দেশটার এই অবস্থা, দেশটার ফেল চাইলে কান্দ নাইসা পড়ে, কুস্তা ভালো লাগে না। জাগো পোলাপাইন শহরে থাকে হেরা তো আরো বেশি চিন্তায় চিন্তায় মইরা যায়। দেখি তো আশেপাশের অনেকে পোলাপাইন শহরে থাকে, মা বাপে কত চিন্তা করইন। আল্লাহ তুমি হক গলে বালা রাখো, তোমরাও বালা থাকো, আমগো জন্য দোয়া কইরো, বুঝছেন?